একজন উঠে সামনে
মিডিয়া পরে বাকি সকল একটু সাইড দিবা প্লিজ। আল্লাহর ওয়াস্তে সবাই একটু
সামনে যান, সামনে গেলে আপনারা সিট সামনে।
সাংবাদিক না, পাবলিক প্লিজ ভাইয়া, প্লিজ ভাইয়া, ও ভাই একটা মিনিট দিন না ভাই, ভাই ভাই ভাইয়া ভাই আমরা ভাই।
আন্দোলনকারী ভাইরা, আপনারা মিডিয়াকে একটু সুযোগ করে দেন এবং জেলা প্রশাসক মহোদয়কে আমাদের সুযোগ সুযোগের সাথে আলাপ করার সুযোগ করে দেন।
সবাই একটু শান্ত থাকো।
টিকিটের দামগুলো আসলে মানে আমাদের মানে ক্রয় ক্ষমতার বাইরে মানুষের চলে গেছে। একই ডোমেস্টিকে আপনার সিটের কোয়ালিটি একই রকম, ফেসিলিটি একই রকম, কিন্তু সিলেট থেকে ঢাকায় দেখা যায় টিকিটের দাম বারো হাজার, তেরো হাজার, চোদ্দ হাজার। আমাদের আপনি জানলে অবাক হবেন, আমাদের মাল্টি ডাইমেনশনাল যে দারিদ্র সীমা যেটা, সেটা সাতত্রিশ দশমিক সত্তর পার্সেন্ট সিলেটে হয়ে গেছে এবং গত দুই বছরে আমরা দারিদ্র সীমা সেটা বেড়ে বারো পার্সেন্ট থেকে বেড়ে পঁচিশ পঁচিশ পার্সেন্ট চলে গেছে। শুধু আমাদের অবকাঠামোগত উন্নয়ন হচ্ছে না, আমাদের এখানে কোনো মানে সরকারের কোনো ইয়ে নাই, কর্মসংস্থানের ব্যবস্থা করা, মিল ফ্যাক্টরি হচ্ছে না। এর কারণ হচ্ছে আমাদের যোগাযোগ ব্যবস্থা দুর্বল। দুই হাজার একুশ সালে কার্যক্রম শুরু হয়েছে, এখন পর্যন্ত পনেরো পার্সেন্ট কাজ হচ্ছে। আমি আপনার মাধ্যমে আমি এটা সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে আপনি জানান, যদি ঠিকাদারি প্রতিষ্ঠানের কোনো গাফিলতি থাকে নতুন করে ঠিকাদারি প্রতিষ্ঠান নিয়োগ দেওয়া।
ব্রিটিশ আমলে আমাদের এই ট্রেন লাইনটা এখনো আপনার মিটার গেজে রয়েছে। এখানে আপনি গত আপনি নিজেই গেছেন মোগলাবাজারে ট্রেন দুর্ঘটনা হয়েছে। দুঃখের বিষয়, এই মোগলাবাজারে ট্রেন দুর্ঘটনা হয়েছে, এটা উদ্ধার করার জন্য কুলাউড়া থেকে আমাদের বগি আনতে হয়েছে, উদ্ধার করে।
আপনার বই যায় না একটু কষ্ট করিয়া আপনার কি আপনার আপনি বই যান, বই যান, প্লিজ আপনি জায়গা বই যান না, একশো বার পাওয়া যায় আপনার, একশো বার পাওয়া যায়
আমাদের পূর্ণাঙ্গ যে বিশ্ববিদ্যালয় যেটা প্রকৌশল, এটা এটা ইঞ্জিনিয়ারিং কলেজ, সেখানে করা হয়েছিল, সাইফুর রহমান সাহেব করছিলেন, কিন্তু এটাকে দুই হাজার উনিশ সালে একবার উদ্যোগ নেওয়া হয়েছিল, সেটা বেস্ট গেছে।
লাগতে বই না।
কিন্তু অন্যান্য বিভাগে প্রকৌশল বিশ্ববিদ্যালয়, আপনি জানেন এখন এআই এর যুগ, এখন টেকনোলজির যুগ, কিন্তু আমাদের সিলেটে এগুলো নাই, পিছিয়ে পড়তেছে। এখন সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ যেটা স্বাস্থ্যের অধীনে চলতেছে, সেটা সত্তরটা পদের মাঝে আপনার পঞ্চাশটা পদে খালি, অধ্যক্ষ নাই, রেজিস্ট্রার নাই।
জরিমানা হয়ে যাও।
আপনারা আপনার আপনারা আপনি নিজে বলছেন যে সিলেটের পর্যটন নিয়ে আপনি মেগা প্রজেক্ট নিচ্ছেন, কিন্তু আদতে আমরা কোনো ইয়ে দেখতেছি না। এখানে আপনার সাদা পাথর নিয়ে সারা সিলেটের মানুষ আমরা ট্যুর হয়ে গেলাম, কিন্তু কোনো মেগা প্রজেক্ট করা হয় নাই। এখানে যারা শ্রমিক আছে, পাথর শ্রমিক ছিল, এরা আপনার মাদকদ্রব্য চোরাচালানে যুক্ত হচ্ছে। এই যে বিষয়গুলো আমাদের সিলেট আপনি জানেন, সেটা বন্যা কবলিত একটা এলাকা, হুটহাট বন্যা হয়ে যায়। এই যে এই যে বিশেষ বাজেটে যেটা, এটা আপনি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে আলোচনা করবেন, কারণ আমাদের নদী খনন করা প্রয়োজন। এই যে বিষয়গুলো আমাদের সিলেটে আরো যে আমাদের আন্তর্জাতিক বোর্ডে যে আমাদের কোনো শুধুমাত্র বাংলাদেশ বিমানে কয়টা ফ্লাইট চলে, আর কোনো ফ্লাইট নেই, সেটা বাড়ানোর জন্য আমি আমার দাবিতে রাখছি। আমার দাবি না, এটা সিলেট সিলেটের প্রত্যেকটা জনগণের দাবি। কিন্তু দুঃখের বিষয়, আজকে ষাট ঘন্টা থেকে আমি এখানে অনশন, আপনি আসলেন ষাট ঘন্টা পরে আসলেন, কিন্তু এখানে আমি এই এই দায়বদ্ধতা তো আপনাদেরও থাকে যে একজন একজন নাগরিক এখানে আন্দোলনে বসছে, আপনারা আসলে প্রশাসন থেকে, এটাও আমি মনে করি সিলেটের মধ্যে একটা বৈষম্য। উদাহরণ এটা। আমার আরেকটা কথা, আমাদের সিলেটে এটা গত অর্থ বছরে রেমিটেন্স দিছে দুই লাখ চৌষট্টি হাজার মার্কিন ডলার, কিন্তু আমরা এক থেকে যে প্রকল্প পাস পাস পেয়েছি, এটা আমরা পাইছি এটা দুদক ভবন। এটা এটা হচ্ছে কি আমাদের
দুদকে।
আরেকটা বিষয়, বর্তমান সিটি কর্পোরেশনে ষাট কোটি টাকা বাজেট হচ্ছে, আর আমাদের সিলেট সিটি কর্পোরেশনে তিন কোটি টাকা বাজেট। আপনি দেখেন সিটি কর্পোরেশন, আপনি তো শহরের ভিতরে আছেন, রাস্তাঘাটের অবস্থাগুলো আপনি তো দেখছেন। আচ্ছা, আপনি আপনি আমাকে
এ ভাই, আপনি দাঁড় করাইতেছেন কেন?
এই বাইকে সাইড দেন, হ্যাঁ বাইকে সাইড দেন। ভাই আপনি তো ভাই, আপনি এরকম করতেছেন কেন রে ভাই? না না ভাই, আপনি এটা করতে, ভাই আপনি নিচে নামেন, ভাই আপনি নিচে নামেন, আপনি নিচে নামেন, আপনি নিচে নামেন, তাহলে আপনি নিচে নামেন ভাই, আপনি নিচে নামেন,
তুমি
আপনি ক্যামেরার সামনে থেকে সরেন।
আপনি এই জায়গা থেকে সরেন ভাই।
আপনি।
আমাদের সিলেটের একজন সম্মানিত নাগরিক, যিনি প্রায় অনেকক্ষণ অনেক প্রায় তিন আমাদের ঘন্টা করে ঘোষণা হয়েছে এবং যেটা হলো যে এখানে সাতটা দাবি দিয়েছেন, এই দাবিগুলি তার একার না, এটা সিলেটের সবার থেকে এটা আমাদেরও দাবি, এটা আমাদেরও দাবি। কারণ আমি এই শহরে যোগদান করছি, জেলায় যোগদান করছি গত দেড় মাস হলো। এই বিষয়গুলো আমি এসেই আমরা অ্যাডজাস্ট করার চেষ্টা করেছি এবং এখানে যে প্রথম যে দাবিটা আছে, ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনের কাজ সম্পন্ন করা। তো এইটা আপনারা জানেন সবাই যে আসলে এই ছয় লেনের কাজটা খুব দেরি হচ্ছে বলে এখানকার লোকজন মারাত্মক সাফার করছে। কারণ আমাদের ঢাকা টু সিলেটে এখন বারো থেকে চোদ্দ ঘন্টা লেগে যায় আপনার ঢাকা টু সিলেট করতে, এটা আরো বেশি লেগে যায়, আঠারো ঘন্টা লেগে যাচ্ছে। তো এইটা হ্যাঁ এইটাতে যেটা হয়েছে, এখানে প্রায় কয়েকটা জেলার সাথে ইনভলভ, একদম নারায়ণগঞ্জ থেকে শুরু করে নারায়ণগঞ্জ, নরসিংদী, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, একরকম ছিল। আমরা যেটা করেছি সেটা হলো আমাদের এখানে মেন সমস্যাটা ছিল হচ্ছে আপনার জমি অধিগ্রহণের সমস্যা, এটা হলো মেন কারণ। কারণ এখানে প্রায় একশো তো বেশি আপনার রিপ মামলা হয়েছে, রিপ করার কারণে মূলত এই লম্বা সময়। আমরা মোটামুটি আমাদের যে অংশ সিলেট অংশ, এটা মোটামুটি আমরা ক্লিয়ার করে ফেলছি এবং আগামী তিন মাসের মধ্যে আমাদের পুলিশের কাজ শুরু হয়েছে। যেমন কি বিদ্যুতের লাইনগুলো আমরা সরিয়ে দিয়েছি, অধিগ্রহণের টাকা বলছিল মাঝে মধ্যে পরে নিবে, কিন্তু আমরা কাজ কাজটা শুরু করি। আমাদের অংশ মোটামুটি ক্লিয়ার করছে। আমরা আশা করছি যে আগামী তিন মাসের মধ্যে এটা দৃশ্যমান অবস্থা তৈরি হবে এবং এটা মনে করি আমাদের খুব দ্রুত এক আলেক প্রশ্ন করা উচিত। আমি সবাই মনে ফিল করি, আমি ব্যক্তিগতভাবে এটা ফিল করি সিলেটে করা উচিত। এটা একটা। দ্বিতীয়ত হচ্ছে সিলেট ঢাকা ট্রেনের লাইনটা ডাবল লাইন নির্মাণ, ট্রেন সংখ্যা বাড়ানো। এখানে আপনারা জানেন যে এই ট্রেনটা হচ্ছে লাইনটা ব্রিটিশ আমলের লাইন, এটা নিয়েও আমরা কথা বলছি এবং আমরা কথা বলার পরে যেটা হয়েছে, যেহেতু সড়কের লাইনটা খারাপ, এই জন্য লোকজন এখন ট্রেনে বেশি চলাচল করে, ফলে কিছু বগি বাড়ানো হয়েছে গত পনেরো দিন আগে, কিন্তু আমরা বলছি না, এটা বগি এদিকে বাড়ানো দরকার, প্রয়োজনে ট্রেন আরেকটা আর ট্রেন বাড়ানো দরকার, সিঁড়ি বাড়ানো দরকার। এর উপরে মনে করি যে একটা বড় প্রকল্প নিয়ে এটা আসলে এই এটা এই এই লাইনগুলি আপডেট করা দরকার, যাতে করে এখানে কোনো লাইন আর আর একটা টিকিটের সমস্যা হচ্ছে। হ্যাঁ, এখানে টিকিট কালোবাজারি নিয়ে হচ্ছে, এর মধ্যে আমরা বেশ কিছু লোকজনকে এখানে জরিমানা করা হয়েছে এবং আমরা এটা আপনার দেখছি, কারণ এখানে আমাকে মনে হচ্ছে কিছু লোকজনের সাথে ইনভলভ এবং এমনকি আমার কাছে মনে হচ্ছে যে কিছু কিছু ব্যবসার লোকজন ইনভলভ। এটা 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 আমি এটা আমি এটা এটা আমি ইতিমধ্যেই বলেছি যে এখানে যদি কেউ কালোবাজারি করে, বিশেষ করে সিলেট অঞ্চলে, সিলেট সিলেট এটা আমরা সব ব্যবস্থা নেব। কিন্তু এখানে যেহেতু অনলাইন ভিত্তিক টিকিট হয়, তো কিছু টিকিট ঢাকা থেকে পাঠানো হয়, তো এইটা একটা দৃশ্য। তো আমরা চেষ্টা করবো যে কথা হচ্ছে যে আমাদের সিলেট জংশন থেকে বা সিলেট জংশন থেকে কোনো কালোবাজারি হলে তাকে আমরা সিলেট আইনের আওতায় নিয়ে আসবো এবং আমরা মনে করি আপনার সরকার করে থাকবেন, এটা যাতে কোনোভাবে এই ধরনের কালোবাজারি করতে না পারে। এটা।
আমাদের টাকা ডিরেক্ট।